শুভ বিকাল। অপরাজিতার ফুলের পাতার মতো সুন্দর শুভ্র সবুজময় কাটুক তোমাদের সকলের জীবন। আজ ১ জুলাই আমি একটি ভিডিও তৈরি করছি আমার নিজের ইন্সপিরেশনের জন্য। আজ বছরের মধ্যভাগের প্রথম দিন, তো এই দিনটি আমি বিশেষভাবে মার্ক করছি, কারণ এই দিনটিকে লক্ষ্য করে আমি একটি টার্গেট রাখছি। এই যে দেখো বাইরের ভিউটা আমার জানলা থেকে, এবং এপাশেই আমার পড়ার টেবিলটা। প্রকৃতি দেখে আবার পড়াশোনা করি।
It helps the speaker lead his audience into the scene he describes
এই যে আমার calendar, এখানে মার্ক করা আছে আজকের দিনটি এবং নেক্সট date লেখা ২১ তারিখ।
by creating an imaginary picture.
অর্থাৎ এই ২১ দিনের ভিতরে আমি একটি টার্গেট রেখেছি এবং সেটি হচ্ছে এই যে টেবিলে দেখছো ক্লাস 9-10-এর ব্যাকরণ বইটি শেষ করা।
Usually it's something that moves.
অর্থাৎ এখানে যত গ্রামার আছে সব কিছু আমি শেষ করতে চাই। যদিও ক্লাস 9-10-এ পড়েছি, কিন্তু এখন পুরোপুরি ভুলে গিয়েছি। এবং আমার ব্যাকগ্রাউন্ডটা যেহেতু বাংলা সাহিত্য অনার্স মাস্টার্স ছিল, যার কারণে সাহিত্য পড়তে পড়তে এটা আরও বেশি ভুলে গিয়েছি। তাই নতুন করে পড়াশোনা শুরু করব এবং বছরের প্রথম দিনটি তাই লক্ষ্য রাখা। এবং আমি চেষ্টা করছি যে পুরোটা শেষ করব এবং আজকে প্রথম দিকের কিছু টপিক এটা পড়ব, যেমন ভাষা, বাংলা ব্যাকরণ, আলোচ্য বিষয়, ধ্বনিতত্ত্ব, ধ্বনি পরিবর্তন, ণত্ব সত্য, সন্ধি। তোমরা সবাই আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো, কেমন? Bye bye.